আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনির সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। তো মাছ মাংস খেতে খেতেই হচ্ছে এইগুলার প্রতি অভক্তি চলে আসে। তো তখন কি খাওয়া যায় এবেই এটাই হচ্ছে ভেবে চিন্তা চিন্তা করতে করতেই শেষ। তো সকালটা হলেই হচ্ছে নাস্তা করা, তারপর হচ্ছে কি রান্না করব তা নিয়ে একটু হচ্ছে চিন্তায় পড়ে যাই। তো আজকে যেহেতু আমাদের দুজনের মাংস বা মাছ খেতে মন চাচ্ছিল না, তো আমরা আজকে ডিসাইড করলাম যে শুটকি রান্না করব। তো আমাকে বলতেছিল যে হ্যাঁ শুটকি রান্না করো, অনেক দিন তোমার হাতে শুটকি রান্না খাই না। তো এই তো যে কথা সেই কাজ। তো শুটকি রান্নার জন্য আমি আজকে নিয়ে নিছিলাম, যেহেতু ঘরে যা ছিল তা দিয়েই করব, আলু আর হচ্ছে মূলা, শীতকালীন সবজি। তো তারপর আমি পেঁয়াজ টেয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে নিলাম, কুটে নিলাম। কুটার পর এই তো শুটকিগুলো ভালো করে ধুয়েই এটা হচ্ছে বেটে নিচ্ছি। এই শুটকিটা বেটে নিলে অনেকটা মজা লাগে, যেহেতু এটা একটু কাটা কাটা টাইপের থাকে, আর যারা বেটে না নিতে চায় তারা এভাবে দিলেও পারবে। তো এই তো আমি প্রথমে পেঁয়াজটা একটু ভেজেই তারপর শুটকিটা শুটকি বাটাটা দিয়ে ফেললাম। দিয়ে হচ্ছে এতে লবণ, মরিচের গুঁড়া, তারপর হলুদ গুঁড়ো দিয়ে ফেলছি। দেওয়ার পর এই তো একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষানোর পর যখন একটু কষে আসবে তখন আমি তো মূলা আর আলুগুলো দিয়ে ফেললাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিতেছি। আর এই তো দেখতেছেন এটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসছে, তো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো দেখালাম। তারপর আমি দিয়ে নিব টমেটো, কারণ টমেটোটা যেহেতু নরম তো এটা গলে যাবে, তার জন্য আমি এটা পরে দিয়ে ফেলছি। এই তো টমেটো দেওয়ার পর আবার ভালো করে একটু মিশিয়ে নিতেছিলাম। এভাবে শুটকি রান্নলে অনেক মজাই লাগে। আর ও যেহেতু এই এটাতে হচ্ছে ঝোল দিলে পছন্দ করে, আর আমি হচ্ছে ঝোল ছাড়াটা পছন্দ করি বেশি। তো আমার টোনার জন্য সব কিছুই করা, তো ওর জন্য আমি ঝোল দিয়েই হচ্ছে আজকে একটু রান্না করব। তো এই তো অনেকক্ষণ মিশানোর পর এই তো আমার শুটকি কিন্তু প্রায়ই রান্না শেষ। এভাবে করলে শুটকিটা খেতে অনেক মজা। তো ও যেহেতু ঝোল দিয়ে খাবে তার জন্য এই তো আমি কিছু পরিমাণ পানি দিয়ে ফেলছি, আর ঝাল কিন্তু অনেক পরিমাণে দিয়ে ফেলছিলাম, তাও আমি এতে কাঁচামরিচ দিলাম তিনটা। তারপর অনেকক্ষণ হওয়ার পর আমি এতে শেষ পর্যায়ে যে ধনিয়া পাতা দিয়ে ফেলছি। এই তো আমার শুটকি কিন্তু অলমোস্ট রান্না শেষ। আর এই তো দেখাইতেছিলাম, আর শুটকিটার ঘ্রাণটা যে এত পরিমাণ জোস হয়েছে যা বলার বাহিরে। তো আজকের ভিডিওটা কেমন হইলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।